एक दोस्त का मम्मी आया है, इसलिए हम लोग यहाँ खाने। आंटी जी।
इधर है aunty ji.
Hello everyone, welcome back to my new vlog. তো প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল চলে যাচ্ছি আমার হসপিটাল ডিউটিতে। ডেইলি তো আর ভিডিও করা সম্ভব হয় না, তাই আমি যখন টাইম পাই তখনই আমি ভিডিও করি। আমার রুম থেকে হসপিটালটা কিন্তু অনেক কাছে, সেই জন্য আমি হেঁটেই এসে পড়ি, আর গাড়ির প্রয়োজন হয় না। ব্যাঙ্গালোরে আসার পর থেকে দেখছি এখানে ডেইলি কিন্তু বৃষ্টি হচ্ছে। সকালে একবার বৃষ্টি হয়, আবার বিকালের দিকে একবার বৃষ্টি হচ্ছে। তাই আমি হসপিটালে এসে মাত্র আমার যা যা কাজ ছিল সব কিছু করে ফেলেছি। যে যে পেশেন্ট দেখাচ্ছিলো দেখে ওদের ফলো আপ সব কিছু লিখে আমার কাজ কমপ্লিট করে ফেলেছি। তো আমার এখন পোস্টিং চলছে পঞ্চকর্মা ডিপার্টমেন্টে। তো যে যে পঞ্চকর্মা পেশেন্ট আসে সব কিছুর জন্য প্রসিজারের রেডি কিন্তু আমাদেরই করতে হয়। তা আমি কিছু মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে নিচ্ছি, যেমন এটা হলো নির্গুন্ডি, তারপর শিগরু, যেটাকে আমরা সজনে ডাঁটা বলি, ওই পাতা। তো পাতাগুলি কালেক্ট করে প্রসিজার রুমে চলে এসেছি। আর এই যে বড় মিররটা দেখছো, এটা আমাদের প্রসিজার রুমে। তো আমরা সবাই যখন প্রসিজার করার জন্য আসি, সবাই একবার এখানে ফটো তুলেই নেয়।
चलो चलो, काम पे लग जाओ।
তো আজকে লাঞ্চের জন্য আমি, আমার ফ্রেন্ড, আমরা সবাই মিলে চলে এসেছি আমার আরেকজন ফ্রেন্ডের রুমে।
क्या पेशेंट बन गई क्या इतना ऊपर चढ़ चढ़ के? ऊपर और दो फ्लोर क्या?
তো ওর রুমটা ছিল থার্ড ফ্লোরে। এক তো আমাদের খিদা লেগেছে, আর খিদার মধ্যে এত ফ্লোর উঠতে আমরা সবাই খুব টায়ার্ড হয়ে গেছি।
हाय गाइस, आज लंच यहाँ खाने आ रहे बोलेगा।
हाँ, सच में ना, बोलो ना। कभी कभी तुम भी बोल दो। हर टाइम मेरे ऑडियंस को मेरा वॉइस पसंद नहीं आएगा, तुम भी बोल दो।
मेरा आवाज़ सुने तो भाग जाए।
नहीं भागेगा, मैं वही डालूंगी।
पेरेंट्स का एक दोस्त का मम्मी आया है, इसलिए हम लोग यहाँ खाने आए।
मुझे डर लगता है नीचे।
नहीं होता है, पता नहीं।
Hi guys, welcome back
Bye guys.
Hi guys. Hi aunty. किधर है जोई? किधर है जोई? किधर है? Hi aunty, how are you aunty? ऐसे देखते हो।
ओ, हमसे लॉक चला। जोई, जोई।
नहीं मम्मा, बंद करो।
जोई, नो।
इतना बड़ा हो गया।
नहीं कटेगा नहीं ना। No, you can touch, you can touch.
ओ, ये रुको, शांति।
Wait, wait.
আমার ফ্রেন্ডটার নাম ছিল হর্ষিতা। হর্ষিতা একটা কুকুর পালে। আমার কিন্তু এমনিতেই কুকুর, বিড়াল সব কিছু খুব ভয় লাগে, আর ওর কুকুরটা এত বড় ছিল, মানে ওটা দেখলেই ভয় লাগে, মনে হয় যে অক্ষণে কামড় দেবে এমন। এই জন্য আমি ওর রুমে এত আসি না, কারণ এই কুকুরটার জন্য আমার কিন্তু খুবই ভয় লাগে। তা আমি আর ওর রুমে আর আসি না। তা আজকে যখন আমরা এসেছি, ও রুমের মধ্যে লক করে রেখেছে কুকুরটাকে। তো কুকুরকে খুব ভয় লাগে, কিন্তু আমি দূর থেকে কিন্তু ভিডিও বানাচ্ছিলাম।
Bye Joey. Lock किया?
हाँ, लॉक किया। लग रहा है आज यार।
Hi guys.
हम किसी को दिखाई नहीं दे रहा। आंटी बोलते हैं।
हाय करो सब लोग।
Bye guys.
ओ, नहीं दिखाई दे रहा।
अभी वहाँ दिखाई नहीं दे रहा।
दूर में रखती हूँ क्या? इधर से दिखाई देगा सबको।
आ रहे हैं, आ रहे हैं।
Hi guys. Bye.
आज बहुत दिनों के बाद साथ में खाना खाए, आंटी बनाए।
আন্টি একা একাই সব কিছু রেডি করে ফেলেছে আমাদের জন্য। আমরা আরও ভেবেছি যে তাড়াতাড়ি এসে আন্টিকে হেল্প করব, কিন্তু আমরা আসার পর দেখছি আন্টি সব কিছু খানা বানা বানিয়ে রেডি করে রেখেছে।
This one mango rice. तो उधर क्या है? चटनी, ये राइस, चटनी, फिश करी, इधर पता नहीं कुछ है।
আরে, আমি তো ইন্ট্রোডাকশন দিতে ভুলে গেছি। তো আমার ফ্রেন্ডের নাম ছিল হর্ষিতা, ও অন্ধ্রপ্রদেশে থাকে। তো আন্টি আজকে সকালে এসেছে ব্যাঙ্গালোর। তো আন্টি যখনই ব্যাঙ্গালোর আসে তখন আমাদের সবাইকে লাঞ্চ করার জন্য বলে, কিন্তু আমরা সবাই ফ্রি থাকি না, সেই জন্য কেউ আসতে পারি না। তো লাস্ট টাইমে যখন আন্টি এসেছিলো তখন আমি বাড়ি ছিলাম, আমি আর আসতে পারিনি। তো আজকে তারা আয়োজন করেছে যে আমাদের সবাইকে লাঞ্চের জন্য বলবে, তো এখন আমরা চলে এসেছি। তো আন্টি অনেক কিছুই বানিয়েছে। এখানে ছিল ম্যাঙ্গো রাইস, তারপর দুই রকমের চাটনি, চাটনিগুলি কিসের আমি বলতে পারি না, বাট দুই রকমের চাটনি আর ফিশ ফ্রাই, তারপর ফিশ কারি।
কারি।
তারপর বলছিল যে আরেকবার ডাকবে, তখন চিকেন টিকেন বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে। তারপর এখানে হোয়াইট রাইসও ছিল। তো এটা ছিল ফিশ কারি। তাদের ফিশ কারিটার টেস্ট কিন্তু একটু আলাদা। তারা একটু মানে আমরা যেমন ফিশ কারি একটু স্পাইসি খাই, তারা একটু টক টক বেশি খায়। এখানে তারা ম্যাঙ্গো দিয়ে তারপর অনেক সময় তেঁতুলের জলও মিক্স করে দেয়। তো একটু কিন্তু টেস্টি ছিল খানা।
Brinjal also is
You bought na Andhra mango pickle.
This one mango.
তো লাঞ্চ শেষ করে এখন বসে বসে কেক খাচ্ছি। এখন আমরা চলে যাব, কারণ আমাদের আবার ডিউটি আছে, ওইখানে হসপিটাল যেতে হবে।
खाना खा के हो गया, वो आप लोग आंटी जी।
इधर है आंटी जी। Bye aunty. चलो बाय हमसी, bye. Bye bye.
Bye.
Bye. Eat aunty, eat food. Bye.
Umbrella.
Good night.
Good night. मुझे नीचे देख।
पैदल जाने वाला आगे।
ओ, ये सब, ये स्कूटी वाला।
चलो, दामी वाला।
स्कूटी वाला, हम लोग पैदल वाले जाते हो।
कौन स्कूटी वाले?
तुम लोग।
हम लोग चल के, ओ, तुम स्कूटी में हो।
ओ, मुझे लगा
चल के आए। ओ, हम तो स्कूटी से।
चलो, हो गया खाना, अभी जाती हूँ, चलो।
हाँ, किधर भाग रहे हैं लड़के? दर्द वाला नहीं।
खाने के बाद इतना चलना नहीं होता है। पूरा अच्छा सीधा ना, और छोटा छोटा है। मामा, चलो, हम दोनों आई थी, हम दोनों जा रहे हैं।
अभी खाना खा के हो गया, अभी हम लोग जा रहे हैं कॉलेज।
इधर भी इतना सारा कुत्ता।
यहाँ कुछ फंक्शन होगा क्या? अभी तक ले रहे।
Bye aunty.
हाय।
चलो।
हाय। मेरा जैसा सुंदर आवाज कहीं नहीं मिलेगा।
सच में कहीं नहीं मिलेगा, फर्स्ट टाइम सुन रही हूँ।
गाना सुनने मन है?
मन है, मेरे ऑडियंस को सुनना है तुम्हारा गाना।
येलो पतम दो, पतम दो, दुनिया सारे।
कौन सा गाना? डबल है।
हाँ।
ना, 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 मुझे भी नहीं आता।
তো আমাদের লাঞ্চ ব্রেকও শেষ হয়ে গেছে। তখন লাঞ্চ শেষ করে আমরা চলে এসেছি আবার হসপিটালে।
अरे!
कुछ होने से आपको होगा, आपने किस तरह, इसलिए हम आए हैं।
बहुत बदतमीज है, कितना बदतमीज है ये। हो गया खाना अंकल? चलो, चलो। मैं खाने के बाद ऐसे ही चलते जाती हूँ। मुझे तुम उठाओ, मैं तुम्हें उठाऊंगी।
দেখা হবে পরের কোনো ব্লগে। Thanks for watching. Tata, bye bye.